সকলকে আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো দেশের এই ক্রান্তি লগ্নে, অর্থাৎ এই বন্যার ফলে আমাদের অনেক বন্যার্ত মানুষ অনেক কষ্টে মানবেতর জীবনযাপন করছে। সেই লক্ষ্যে দেশের অনেক মানুষ এ সকল মানুষের পাশে দাঁড়াচ্ছে। অনেকে সঠিক সোর্স পাচ্ছে না যে কাদের মাধ্যমে আমরা দান করে অথবা ডোনেট করে আমরা সঠিক জায়গায় টাকা পাঠাতে পারব। এর জন্য আমি একটি সুষ্ঠু অথবা সঠিক মাধ্যম আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা খুব সহজে এসব বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াতে পারেন। আমি আশা করব দেশের সকল মানুষ দেশের এই ক্রান্তি লগ্নে সকল মানুষের পাশে দাঁড়াবেন। ধন্যবাদ। এবং আজকে আমরা দেখব কিভাবে এই আল সুন্নাহ ফাউন্ডেশনে আমরা সহজে ডোনেট করতে পারি। সো চলেন আমরা আমার মোবাইল স্ক্রিনে চলে যাই।
এখন আমরা দেখব কিভাবে বিকাশ অ্যাপের মাধ্যমে আস সুন্নাহ ফাউন্ডেশনে আমরা বন্যার্থদের জন্য টাকা ডোনেশন করতে পারি। প্রথমে আমাদের বিকাশ অ্যাপে চলে আসার পর আমরা এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। লগ ইন করার পর আমাদের সেভিংস নামে একটি অপশন আছে, 2 নাম্বার লাইনে সেভিংস নামে অপশনের পাশে দেখব ডোনেশন নামে একটি অপশন আছে। এই ডোনেশন নামে অপশনের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনারা যখনই এখানে উপরে তাকাবেন তখন 3 নাম্বারেই দেখতে পারবেন আস সুন্নাহ ফাউন্ডেশন। যদি আপনারা খুঁজে না পান এখানে সার্চ দিয়ে খুঁজে বের করতে পারবেন। দেন আমরা আস সুন্নাহ ফাউন্ডেশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটু লোড নিতে সময় লাগতে পারে। সো চলে আসলো। আপনি যদি আপনার পরিচয় দিতে চান তাহলে এখানে আপনার পরিচয়টি দিতে পারেন, দিয়ে টাকা ডোনেট করতে পারেন। ইতিমধ্যে আমি দুইবার টাকা ডোনেট করছি আমার যতটুকু সম্ভব হয়েছে। সো আপনাদের দেখানোর জন্য আমি 50 টাকা ডোনেশন করবো। সো আমি আমার নামটি লিখে ফেলি, দেন আমি আমার ইমেলটা দিই, দেন আমি কত টাকা দিব সেটা আমি দিচ্ছি। দেন আমি রোবট নই, অর্থাৎ অনেক সময় কি হয় আমাদের ওয়েবসাইটগুলোতে মানুষ বাই অটোমেটিক্যালি জিনিসগুলো করে ফেলে প্রোগ্রামাররা, সেজন্য এখানে আমি রোবট নই এটার উপর ক্লিক করবো। ক্লিক করলে একটা ক্যাপচা চলে আসার কথা, কিন্তু ক্যাপচার আসেনি। দেন আমি অনুদানে ক্লিক করব। আপনাদের ক্ষেত্রে ক্যাপচার আসতেও পারে। দেন এই যে অংশটা দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার পাসওয়ার্ডটি দিতে হবে। পাসওয়ার্ডটি দেন আপনি। সো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি যখন কনফার্মে ক্লিক করব, দেখেন আমার নোটিফিকেশন চলে আসছে যে আমার, এবং মেসেজও চলে আসছে যে আমি 50 টাকা আমার ডোনেশন হয়ে গেছে। নেটের কারণে অনেক সময় এই স্ক্রিনটি লোড নিতে একটু সমস্যা হয়, বাট ইতিমধ্যে আপনাদেরকে আমি যদি দেখাই তাহলে আমার ডোনেশনটি হয়ে গিয়েছে।